আসসালামু আলাইকুম। 2025 সালের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে আমার বাংলা বই। আজকে আমরা ঘাসফুল এটি নিয়ে আলোচনা করব। মূল বইয়ের 74 নং পৃষ্ঠা থেকে শুরু করেছি। এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই যে বামে বিষয়, ডানে পৃষ্ঠা এবং সূচিপত্র। এই যে দেখো, আজকে আমরা 14 নম্বর ঘাসফুল এই কবিতাটি নিয়ে আলোচনা করবো। এই যে কবিতাটি হচ্ছে এই, লিখেছেন জ্যোতিরিন্দ্র মৈত্র। এই যে দেখো স্ক্রিনে, প্রথমে কবিতাটা আমরা পড়ে নিই। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তোলনা মদের দোলনা পায়ে, চিরনা নরম পাতা। শুধু দেখো আর খুশি হও মনে, এর সাথে হাসির কিরণে, কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নারী মাথা। ধরার বুকে স্নেহ কণাগুলি ঘাস হয়ে ফুটে ওঠে, মোরা তারই লাল নীল সাদা হাসি, রূপকথা নীল আকাশের বাসি। শুনি আর দুলি বাতাসে তখন তারারা ফোটে। এ হচ্ছে কবিতা। এবার আসো নিচের দিকে কবিতার মূল ভাব, অর্থাৎ এখানে কি বোঝাচ্ছে এটা দেখো। এখানে বলা হচ্ছে ঘাসফুল যে কি আনন্দে বেঁচে আছে, জীবনকে উপভোগ করছে, সে কথাই এখানে তারা নিজেরা বলছে। ফুল ছিঁড়ে পায়ের নিচে পিষে ফেলে মানুষ যেন তাদের কষ্ট না দেয়, সেই মিনতি তারা করছে। গাছে ফুল ফুটলে তা দেখে আনন্দ পাওয়া চাই। ফুল ছেঁড়ার অর্থ ফুলকে মেরে ফেলা। গাছের যেমন প্রাণ আছে, ফুলেরও তেমনই প্রাণ আছে। এরপরে দেখো শব্দের অর্থ আছে, শূন্যস্থান পূরণ প্রশ্ন আছে। পরবর্তীতে আমরা এগুলো নিয়ে ভিডিও আপলোড করব। এরপরে দেখো কবি পরিচিতি। জ্যোতিরিন্দ্র মৈত্র, তিনি 1911 সালে পাবনায় জন্মগ্রহণ করেন। একজন প্রখ্যাত কবি ও গায়ক। এই যে তিনি 1977 সালে 26শে অক্টোবর মৃত্যুবরণ করেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।